আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে যে বিমানগুলা ওঠানামা করে বৃষ্টির মধ্যে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বিমান বৃষ্টির মধ্যে আকাশে উড়ছে, সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনাদেরকে এখন দেখাচ্ছি যে বৃষ্টির মধ্যে কিভাবে বিমানগুলা ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা রানওয়ে থেকে দ্রুত যাচ্ছে, যাওয়ার পর আপনাদের পূর্ব দিকে যাচ্ছে। পূর্ব দিকে যাওয়ার পর এখান থেকে পূর্ব দিক থেকে আবার ঘুরে পশ্চিম দিকে মোড় নেবে এবং সোজা স্পিড, ফুল স্পিড নিয়ে ইউএস বাংলাটি আকাশে উড়বে বৃষ্টির মধ্যে। আমরা বৃষ্টিতে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটি ঘুরছে, আপনারা দেখুন বিমানটি ঘুরছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই খুব স্পিডে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি দ্রুত পশ্চিম দিকে যাচ্ছে। আপনারা আমাদের দেখতে থাকুন দৃশ্যটি। এই আকাশে উড়ল, বৃষ্টির মধ্যে আকাশে চলে গেল ইউএস বাংলা। আমরা এখন বাংলাদেশ বিমান দেখাচ্ছি। বাংলাদেশ বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে রানওয়ে থেকে ঘুরছে এই বৃষ্টির মধ্যে। আসলে আমরা বিভিন্ন সময় সমসাময়িক সহ বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদেরকে ভিডিও চিত্র আমরা দেখানোর চেষ্টা করি। আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বৃষ্টির মধ্যে বিমান ওঠানামা এগুলো আমরা দেখাচ্ছি। আপনারা একটু দেখুন, বিমানটি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি ধীরে ধীরে যাচ্ছে। বিমানটি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিমান পূর্ব দিকে যাচ্ছে। এরপর পূর্ব দিকে লাস্ট যে রানওয়ের যে এই দেখুন, আপনাদেরকে আবার দেখাচ্ছি বিমানটি বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছেন চাকা এবং ফ্যানের ইয়েতে কিভাবে দেখাচ্ছে। আরেকটি বিমান এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক। আজকে যে ভিডিওগুলো দেখাচ্ছে এগুলা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এই বিমানগুলো আর কি, এগুলোই আপনাদেরকে দেখাচ্ছি।